শাশুড়ি কিন্তু পরের মেয়েকে নিজের মেয়ের মতো করে মানিয়ে নিতে কিছুতেই পারো না, কিন্তু তাদের জন্য হাজার করো, তারপরেও কিন্তু তোমার কোনো নাম নেই। যার জন্য করো চুরি সেই বলবে চোর কিন্তু। Hello everyone, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। Payel's Vlog-এ welcome জানিয়ে আজকের ব্লগটা কিন্তু বিকেল থেকে শুরু করছি। বিকেলবেলা দেখতে পাচ্ছ মামামের দুধটা ওদিকে বসিয়ে দিয়েছি, আর কিছুটা একটু আলু ছুলে নিচ্ছি। সেদ্ধ আলু ছিল তাই একটু ছুলে নিচ্ছি, কারণ করব টিফিন। তাই বললাম ঝটপট দেরি না করে টিফিনটা করে রেখে দিই, তাহলে সন্ধেবেলায় সবাই মিলে বসে খেতে পারবো। কারণ একটু সন্ধেবেলায় না কিছু খেতে ইচ্ছা করে। আর এদিকে দেখো আমি পেঁয়াজটা অলরেডি কেটে নিয়েছি, আর এখানে একটু আলু, সেদ্ধ আলু ছিল সেটাও কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এরপর পেঁয়াজগুলো ছেড়ে দেবো। আর একটু পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আলুটাও কিন্তু তার মধ্যে দিয়ে দেবো। কী করছি বলো তো? হ্যাঁ, তোমরা বলতে পারবে আমি জানি, ওখানে যেহেতু চিড়েটা রেখেছি, একটু চিড়ের পোলাও করছিলাম। তো এই চিড়েটা না অ্যাকচুয়াল এই চিড়ে দিয়ে পোলাও হয় না, পোলাও চিড়েটা পুরোপুরিভাবে আলাদা হয়। আর এটা কিন্তু এমনি সেই দই দিয়ে চিড়ে খাওয়ার মতো যে চিড়েগুলো, সেই চিড়েগুলো। এতে কিন্তু খুব একটা ভালো পোলাও হয় না। পোলাও চিড়েটা কিনতে পাওয়া যায়, সেটা খুব সুন্দর ঝুরঝুরে আর টেস্টি আর একটু আলাদা হয়। তো ভাবলাম ঘরে যেটা আছে সেটা দিয়েই বানিয়ে ফেলি সন্ধ্যেবেলার টিফিনটা। এবার আসি তোমাদের আসল কথায়। যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে এটাই। প্রথমে যে কথাগুলো বললাম সেগুলো কিন্তু ভীষণ কষ্টকর কথা বললাম, সত্যি কোনোদিনও কিন্তু এটা হয় না। পরের মেয়েকে আমার চোখে দেখা নেই যে কোনো শাশুড়ি চট করে আপন করে নিয়েছে বা কিছু করে নিয়েছে। তার কারণ এর আগের দিন যখন তোমাদের দাদাভাইয়ের সাথে আমার খুব ঝামেলা বেঁধেছিল, আমি মাকে গিয়ে বললাম, উনি কিন্তু ওনার ছেলেকে প্রোটেস্ট করলো, আমাকে কিন্তু একদমই প্রোটেস্ট করেনি। বললো না তোর দোষ। এটা হচ্ছে ভীষণ খারাপ লাগে, যেটা অন্যায় সেটা অন্যায়, আর যেটা ভুল তো সেটা ভুল। উনি যদি বলতো না তোর কোনো ভুল নেই, উনি যদি এসে একবারও তার ছেলেকে বকতো, এটা কিন্তু কোনো শাশুড়ি মাই কিন্তু করে না। তার ছেলেদের যদি দোষও থাকে তারপরেও বলবে তারা কিছু করেনি। কি আমি ঠিক বললাম তো? তারা ধোয়া তুলসী পাতা আর আমরা হচ্ছে অধোয়া তুলসী পাতা। তারা সতী, আমরা হচ্ছে অসতী, এটাই হচ্ছে ব্যাপার। এই দেখো আমার চিড়ের পোলাওটা এদিকে রেডি হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে বকবক করতে করতে কখন যে চিড়ের পোলাওটা হয়ে গেল নিজেও বুঝতে পারলাম না। তো রেসিপিটা দেখলে এর মধ্যে আরও কী কী দেওয়া যাবে তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই বলো। বাদাম দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, একটু আলু দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি। আর এই চিড়েগুলো একটু যদি চিড়ের পোলাও হতো তাহলে আর একটু ঝুরঝুরে হতো, আর খেতে আর একটু টেস্ট হতো। এই ওই প্যাকেটটা হয় জানো তো, ঠিক গ্রিন কালারের। এর আগে আমি একবার এনেছিলাম, আর এটা বাড়িতে নেই বলে তাই এটা দিয়েই করলাম। রোজ রোজ কি চাউমিন খেতে ভালো লাগে? তো ভাবলাম যে এবার আমি রুটিটা করে ফেলি, একটু গ্যাসটা মুছে সুন্দর করে একটু রুটিটা করেই ফেলি, আর যাবো না, কারণ প্রচণ্ড যা গরম পড়েছে তাতে বারবার রান্নাঘরে ঢুকতেই যেন দম বন্ধ হয়ে আসে।
তো এবার যে কথাগুলো বলি, ভীষণ খারাপ লেগেছিলো যে সত্যি ভেবেছিলাম হয়তো আমার হয়ে বলবে। অ্যাকচুয়ালি সেদিন চাউমিন করেছিলাম, চাউমিনটা একটু বেশি গলে গেছিলো, যেটা নিয়ে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার খুব ঝামেলা হয়েছিল। ওকে বলেছিলাম যে একটু তুমি যাও চাউমিনগুলো একটু ঠিকঠাক করে রেখে এসো। আর তোমাদের দাদাভাই এত করে একটা কাজ যদি ওকে বলি করতে, সেটা কিন্তু অন্যর ঘাড়ে চাপিয়ে দিতে পারলে বাঁচে, নিজে মোটের পর কিছু করতে পারে না। সত্যি কথা, এরকম করে কার বর আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বর তো নাম্বার ওয়ান করে, এমনিতেও ওকে হাত দেখে বলেছে ও প্রচণ্ড অলস, প্রচণ্ড কুঁড়ে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এমনি আমার শাশুড়ি মা সত্যি খুব ভালো। আজকে আমি যেখানে এসেছি সম্পূর্ণ কিন্তু ওনার সাপোর্টে। উনি সাপোর্ট করেছে বলেই আমি ইউটিউবটা খুলতে পেরেছি, আর ওনার জন্যই কিন্তু আমি ইউটিউবে নামও কামিয়েছি বলতে পারো। যেটুখানি কামাই পুরোটাই কিন্তু ওনার জন্য। উনি যদি সাপোর্টটা না দিত সেদিনকে, হয়তো আজ আমার ইউটিউবটা করাই হতো না, আর এত মানুষ আমাকে চিনতও না। তাই একদিক থেকে ওনাকে বলবো ঠিক অনেকটা কপাল করে পেয়েছি, কারণ আজকাল দিনে মানে প্রত্যেকটা ঘরে ঘরে করলে খুব মানে গ্রামের দিকে তো বুঝতেই পারছো সবাই ঠিকঠাক পছন্দ করে না। তো আমার শাশুড়ি কিন্তু এটা বলে, কোনো বাজে কাজ তো কিছু করছিস না, ঘরে বসে রান্নার ভ্লগগুলো করছিস, আর যেগুলো করছিস সেগুলো করছিস, ঠিক আছে কর, কোনো অসুবিধা নেই। এইভাবেই সত্যি কিন্তু মা কিছু বলে না। এর আগেও বলেছিল যে তুই যেহেতু পার্লারের কাজটা জানিস, তুই এক কাজ কর, ব্রাইডটা শিখে নিজের মতো করে পার্লারটা কর। সেটাতেও কিন্তু মা সাপোর্ট করেছিল, কখনো কিন্তু না করেনি।
আমরা অনেকে কী করি বলতো, গ্যাস থেকে বাচ্চাদের জন্য, ছোটো বেবিদের জন্য বিশেষ করে যেটা 2 বছর হচ্ছে বা হবে, উচিত না এই জিনিসগুলো করা, বিশেষ করে রুটির ক্ষেত্রে। গ্যাসে ছেঁকলাম তো, ছেঁকার পরে কী করি বলতো, যারা দুধ দিয়ে রুটি খায় রুটিটা ছিঁড়ে দুধের মধ্যে দিয়ে দিই। এটা করি তো সবাই আমরা বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু এটা করবে না, ঠিক আছে? যেহেতু গ্যাস আসছে, যতটা পারবে না, এই যে মামাম যেহেতু একটা রুটি খায়, এই একটা রুটি আমি একটু জলের মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। রুটিটা ধোয়া হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল।
অনেক সময় ওনার কথায় কোনো কিছুতে গায়ে মাখি না, সব কিছু ছেড়ে দিই, থাক কতদিন বাই বাঁচবে, থাক, সেই ভেবে ভেবে সত্যি আর কিছু বলি না। তো যাই হোক, সবার সাথে মিলেমিশে থাকাটাও একটা বড় ব্যাপার, আর সবাইকে নিয়ে চলাটাও একটা বড় ব্যাপার। এখানে ভিডিও করছিলাম, মাকে বললাম মা একটু ভিডিও করছি, তাই মা উঠে চলে গেল, বললো তোরা ভিডিও কর, আমি সন্ধে দিতে গেলাম। মা চলে গেল সন্ধে দিতে, আর এদিকে আমি মামামকে খাওয়ালাম। তো যে কথাটা তোমাদেরকে বললাম, বাচ্চাদেরকে যখন রুটি খাওয়াবে তখন একটু আমি মনে করি একটু গরম জলে ধুয়ে খাওয়ানোটাই ভালো।
কেন বলো তো, ওই যে ডাইরেক্ট আমরা গ্যাসে ছেঁকছি না, এটা কিন্তু খুব মানে বাজে একটা ব্যাপার। তো একটু গরম জলে ছেঁকে নিলে রুটিটা থেকেও যে ইয়েগুলো থাকে, গুঁড়িগুলো থাকে, সেগুলোও চলে যায়, আর রুটিটাও দেখবে আর একটু নরম হয়ে যায়। আর তারপরে কিন্তু আমি রুটিটা দুধে ভিজিয়ে দিয়েছিলাম। আর এদিকে মাম্মামকে স্যারলাক্সটা খাইয়ে নিয়েছিলাম। ও স্যারলাক্স একদমই খেতে চাইছিল না, প্রচণ্ড দুষ্টুমি করছিল। বললাম তোমাদেরকে এর আগের ভিডিওতে তোমরা দেখতে পেরেছিলে যে ও খাওয়া নিয়ে কতটা বায়না করে, প্রচণ্ড বায়না করেন। বাড়ির প্রত্যেকটা বাচ্চারাই কিন্তু এভাবে বায়না করে।
নিজের হাতে খাও তো, খাও নিজের হাতে, খা
বোম বোম তারা
খা, নিজের হাতে খা। ওই তো ঠামি খেয়ে নিল।
এই কত দিয়েছিস?
তুমি নিজের হাতে খাও, তুমি খাবে না?
খাবি
ওই তো ঠামি খাচ্ছে, খাচ্ছে তো, তাড়াতাড়ি খা তো। এই নিজের হাতে খা, তোল, এনে তোল, তোল, ওরে তোল। হয়ে গেল, হয়ে গেল ঠাম্মির খাওয়া। ও দেখি নিজের হাতে চামচ দিয়ে।
খাবি খাবি
ও ন্যাকামো করবে, খাবে না। ও কিছু নিয়ে খেতে জানে। হ্যাঁ উঠছে চামচে,
শালা।
তোল, ওটা খেয়ে নাও। তুমি খাবে না কেন? খেয়ে নাও না কেন? খাবে না, এটা খাবে না?
চাউমিন মার ও জানে জ্বালা পাকানো খাবে আর।
হাই করে দাও।
I Au
How are you? আচ্ছা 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 আচ্ছা, অপেক্ষা করো, এরপর বলো কাম কাম বলে দাও।
Come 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 on.
এবার বলো কামান কামান। আচ্ছা এরপর বলো আর কি জানো তুমি?
It's
এবার বলো কি বলো, আর কি বলো, আর কি বলো?
bye.
Thank you বলে দাও, thank you বলে দাও, thank you.
Kakun kakun
আচ্ছা thank you. আর এরপর কি বলবে তুমি? আচ্ছা এরপর বলে দাও
Woody Iwi.
Give me. আচ্ছা গিভ মিটা ঠিক করে বলো, কি বলবে, কি করবে তুমি এখন? খাবে?
তাই তো। তুমি স্কুল যাবে? তুমি স্কুল যাবে? তুমি পড়াশোনা করবে? পড়াশোনা করবে না? পড়াশোনা করবে? আচ্ছা, তুমি গুড গার্ল? দুষ্টু কে? দুষ্টু কে? দুষ্টু কে?
এবার থেকে আমি রাতের খাবার খাওয়াবো বলে যেহেতু 10টা পুরোপুরিভাবে বেজে গেছে, তাই দেখো রুটিটা ভালো করে কিন্তু চটকে নিচ্ছি। একটা রুটি তাকে দিয়েছি, ডাক্তারের সাথে আলোচনা করার পরেই স্যার কিন্তু বলেছে হ্যাঁ এবার একটা রুটি দিতেই পারো। অনেক কষ্ট করে ওকে রাত্রিবেলা রুটিটা খাওয়াতে হয়, তাতে ওই দেখো অক টানছে, মানে একদমই খেতে চাইছে না। একই খাবার খেয়ে খেয়ে না ও বিরক্তি হয়ে যাচ্ছে। কিন্তু ওই যে বললাম কী দেবো কী দেবো কিছুই বুঝতে পারি না, এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। সকালবেলায় ঘুম থেকে উঠলে ওর কথা চিন্তা করলেই নিজেদের তো যেমন তেমন করে হয়ে যায়, কিন্তু ওর কথাই চিন্তা করলে মাথায় বাজ পড়ে যায়।
আর খাবে না? হ্যাঁ, তাহলে গুরুম গুরুমকে ডাকি না? ডাকি। আয়, আর খাবে না বলছে। আসুক, ওটা অলরেডি পিঁপড়ে এসে গেছে ওটা খাটে। খাবে না কেন? পেট ভরে গেছে? হ্যাঁ না, আচ্ছা। খাবার দেখলেই? হ্যাঁ, আর খাবে না কেন? রাত্রিবেলায় খিদে পাবে, তখন কিন্তু আমি খাবো না। হ্যাঁ করো দেখি, না হ্যাঁ করো।
ঘুমালো আর গুড নাইটও বললো। তো আমিও তোমাদেরকে জানিয়ে দিই, tata, good night, bye bye.